সো হ্যালো বন্ধুরা, কেমন আছো? Comtech SP চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। তো আজকে চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে, অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মচারীদের একটি বড় সুখবর কি না সুপ্রিম কোর্টের একটি রায় নিয়ে আজকে আমরা ভিডিওতে আলোচনা করব। তো তার আগে বলে রাখি, চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করবেন এবং সাথে থাকবেন। এখানে বলছে না, চাকরির শর্ত যাই থাক, স্থায়ী কর্মীদের মতো কাজ করলে এবার থেকে আর কাউকে চুক্তিভিত্তিক কর্মী বলে কম বেতন দেওয়া যাবে না। কর্ণাটকে এক ঠিকাদার সংস্থার বিরুদ্ধে সেখানকার কর্মীদের করা মামলার রায় দিতে গিয়ে সর্বোচ্চ আদালত এই নির্দেশ দিয়েছে। সেখানে পরিষ্কার সুপ্রিম কোর্টের বিচারপতিরা বলেছেন, সমকাজে সমবেতন কর্মচারীদের মৌলিক অধিকার। তো একটি খুবই ভালো খবর এখানটায় না কিনা, সমকাজে সমবেতন হচ্ছে একটি মৌলিক অধিকার। সমকাজে সমবেতন হচ্ছে একটি মৌলিক অধিকার। তাই সমপরিমাণ কাজ করিয়ে কাউকে আর আইনের মার প্যাচে কম বেতন দিতে পারবে না নিয়োগকারী সংস্থা। ভারতবর্ষে বেতন বৈষম্য নতুন বিষয় নয়। তো আপনারাও শুনে আসছেন ভারতবর্ষে বেতন বৈষম্য নিয়ে অনেক আন্দোলন চলছে, তো সেটা নতুন কিছু নয়। তবে এই এক সময় এই সংক্রান্ত অভিযোগগুলো মূলত বেসরকারি সংস্থাগুলোর বিরুদ্ধে উঠত। তো এক সময় এই বেতন বৈষম্য, বেতন পাচ্ছে না, তো এগুলো এগুলো একটা বেসরকারি সংস্থার বিরুদ্ধে উঠতো। কিন্তু বর্তমানে সরকারের মধ্যেও একটা সমস্যাগুলো দেখা যায়। কিন্তু গত এক দশক ধরে রাজ্য সরকারগুলো ব্যাপকভাবে চুক্তিভিত্তিক কর্মী নিয়োগ শুরু করেছে। কিছু ক্ষেত্রে কেন্দ্র সরকারের বিভিন্ন দপ্তরও চুক্তিভিত্তিক কর্মী নিয়োগ করছে। অথচ বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় স্থায়ী সরকারি কর্মীদের মতোই সমপরিমাণ বা কিছু ক্ষেত্রে তার থেকেও বেশি কাজ করতে হয় এই চুক্তিভিত্তিক কর্মীদের। অথচ যাদের স্থায়ী চাকরি না হওয়া অনেকটাই কম বেতন পান, সেই সঙ্গে ছুটি সহ অন্যান্য সুযোগ সুবিধা এবং ভাতাও বিশেষ একটা পান না। এক্ষেত্রে বহুবার প্রশ্ন উঠেছে যে খোদ সরকার সমকাজে সমবেতনের নিয়ম মানছে না। চলে আসে আমরা পশ্চিমবঙ্গের কথা নিয়ে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে সরকারি স্কুলে প্যারা টিচারদের অবস্থা অনেকটা এই রকমই। খাতায় কলমের নিয়ম যাই থাক, প্যারা টিচারদের অনেক বেশি পরিশ্রম করতে হয়। প্রতিটা স্কুলে গেলে দেখতে পাবেন স্থায়ী শিক্ষকদের যতগুলো ক্লাস নিতে হয়, খাতা দেখতে হয়, প্রশ্নপত্র তৈরি করতে হয়, বাংলা প্যারা টিচারদেরও ঠিক একই কাজ করে যেতে হচ্ছে। অথচ তারা স্থায়ী শিক্ষকদের অর্ধেকের অর্ধেক বেতনও পান না। এই অবস্থায় সর্বোচ্চ আদালতের সমকাজে সমবেতনের এই নির্দেশ বাংলার পার্শ্ব শিক্ষক বা প্যারা টিচারদের অবস্থা বদলাতে সহায়ক হয় কিনা সেটাই দেখার। তো আমি বলে রাখি, পার্শ্ব শিক্ষক ছাড়াও এখন প্রত্যেকটা স্কুলে স্কুলে আপনারা শুনতে পারবেন যে আইসিটি কম্পিউটার ইনস্ট্রাক্টর নিয়োগ করা হয়েছে। তো তাদেরও একই, তারা প্রত্যেকটা স্থায়ী শিক্ষকের মতন তারা ক্লাস নিচ্ছে, অফিসিয়াল ক্লারিক্যাল প্রভৃতি কাজ তারা নিজের হাতেই করছে। অর্থাৎ একটা সরকারি কর্মচারীর চেয়েও তারা প্রচুর পরিমাণে পরিশ্রম করছে।
সুপ্রিম কোর্টের বিচারপতি সন্দীপ মেহতা ও বিচারপতি পামিদিঘান্তম নরসিংহের বেঞ্চে এই ঠিকাদার সংস্থার কর্মীরা মামলা দায়ের করেছিল। তাদের অভিযোগ ছিল, স্থায়ী কর্মীদের মতন সমস্ত কাজ করানো হলেও বেতন দেওয়ার সময় চুক্তিভিত্তিক শ্রমিকের তকমা লাগিয়ে অনেক কম অর্থ দেওয়া হচ্ছে। সেই সঙ্গে অন্যান্য সুযোগ সুবিধাও প্রদান করা হচ্ছে না। শুনানির পর মামলার রায় দিতে গিয়ে সর্বোচ্চ আদালত জানিয়ে দেয়, সংশ্লিষ্ট কর্মীদের দিয়ে যে কাজ করানো হয়েছে তা স্থায়ী কর্মীদের সমতুল্য। তাই এখানে চুক্তিভিত্তিক কর্মী বলে তাদের সুযোগ সুবিধা ছাঁটাই করা চলবে না, সকলকে স্থায়ী শ্রমিকের মর্যাদা দিতে হবে বলেও জানিয়ে দেন বিচারপতি। তো বিষয়টা আমি পড়লাম, তো শুনলেন, তো দেখা যাক, আশা রাখা যাচ্ছে যে আগামী দিনে খুব তাড়াতাড়ি সুফল চুক্তিভিত্তিক কর্মীরা পেতে চলেছে। এই বলে আমার ভিডিওটা শেষ করছি। ধন্যবাদ।